সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আর একটি ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে পিডিএফ ড্রয়িং। তো ড্রয়িংটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আসলে বুঝতে পারতেছি না, তো যতটুকু সম্ভব ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে এটা কত ইঞ্চের লাইন এবং এটার মেটাল কি। তো এটা দেখতে হলে আমাদের এখানে দেওয়া আছে লাইনের শুরু এখান থেকে হয়েছে, দেখেন এখান থেকে লাইন শুরু হয়েছে, এখানে দেওয়া আছে 3 ইঞ্চি। এই যে এখানে দেওয়া আছে দেখেন 3 ইঞ্চি। তো একটা 3 ইঞ্চির লাইন এটা। তো এখান ছাড়া আরও একটা পয়েন্ট আছে, মেন যে পয়েন্ট আছে এখানে দেখেন লাইন নাম্বার পিটি নাম্বার 1-এ সাইজ দেওয়া আছে 3 ইঞ্চির। তো আমরা যে কোনো ড্রয়িংয়ের 1 নম্বর পিটি নাম্বার যদি চেক করি তো তাহলে আমরা পাইপ সাইজটি খুঁজে বের করতে পারবো বা দেখতে পারবো কত ইঞ্চির লাইন। তো এখানে দেওয়া আছে পাইপ সাইজ 3 ইঞ্চি, তারপরে এখানে দেওয়া আছে আইটেম কোড, তারপরে এখানে দেওয়া আছে ডিসক্রিপশন অর্থাৎ বিস্তারিত এখানে দেওয়া আছে। আমাদের এখানে প্রথমে দেওয়া আছে পাইপ 3 ইঞ্চি, তার মানে এটা একটা 3 ইঞ্চি লাইন A106, তার মানে A106 মানে হচ্ছে সিএস এর একটা পাইপ। তারপরে পাইপটা হলো সিমলেসের পাইপ, তারপরে শিডিউল দেওয়া আছে হলো 40। তো আমাদের এখান থেকে প্রথমে লাইনটি গেছে হলো ইস্টে, লাইনটি গেল হলো ইস্টে। ইস্টে যাওয়ার পর এখানে আসলে একটা কথা বলতে ভুলে গেছি, এটা হলো একটা স্লোপ লাইন। এ স্লোপ লাইন দেওয়া আছে 1:470, মানে 470 mm দূরত্বে এক mm করে স্লোপ হবে বা ডাউন হবে। 470 সেন্টি দূর mm দূরে যাবে, যার পরে 1 mm পর পর 1 mm ডাউন হবে। এখানে প্রত্যেক 470 mm যাওয়ার পর এক mm করে ডাউন হবে। তারপরে এখানে দেওয়া আছে একটা এলবো, 90 ডিগ্রি এলবো। আমাদের এখানে দেখেন 4 নম্বর পিটি নম্বরে দেওয়া আছে 4 নম্বরে 90 ডিগ্রি এলবো। এখানে দেওয়া আছে দুইটা বৃত্ত ভরাট করা, 2 এবং 3। 2 নাম্বার এবং 3 নাম্বার হচ্ছে হলো জয়েন্ট নাম্বার। তো এই দুইটা হচ্ছে সব জয়েন্ট। সবসময় মনে রাখবেন যদি সব জয়েন্ট হয় তাহলে গোল বৃত্ত ভরাট করা থাকবে, আর যদি ফিল্ড জয়েন্ট হয় সেই ক্ষেত্রে ক্রস দেওয়া থাকবে। তারপরে এখানে আসছে অ্যারো চিহ্ন দেওয়া আছে, দেখেন গুণ চিহ্ন, এখানে হচ্ছে সাপোর্ট। এখান থেকে এখানে এসে মানে এলবোর থেকে এখানে এসে একটা সাপোর্ট, তারপরে এখানে আসছে সকলেট।
এখানে দেখেন দেওয়া আছে 3 নম্বর পিটি নম্বরে যদি দেখি 3 × 3/4 ইঞ্চি, তার মানে 3 ইঞ্চি লাইন থেকে 3 4-এর একটা ব্রাশ লাইন বের হবে। এখানে একটা চকলেট ব্যবহার করা হয়েছে। 3 নম্বর আমরা ডিটেলসে দেখব। এই যে দেখেন ফেব্রিকেশন মেটেরিয়ালস 3 নম্বরে 3 × 3 ইঞ্চি বাই 4, এখানে দেওয়া আছে চকলেট, চকলেট ব্যবহার করা হয়েছে এখানে। এখানে লাস্টে দেওয়া আছে ক্লাস 6000, 6000 ক্লাসের একটা চকলেট ব্যবহার করা হয়েছে। তারপরে আমাদের এখান থেকে লাইনটি আসছে হলো সাউথে। সাউথে আসার পর এখানে দেখেন এখানে এলবো, একটা এলবো আছে, এলবোর আগে আরেকটা ক্রস চিহ্ন দেওয়া আছে, তার মানে এখানে একটা সাপোর্ট আছে, তার মানে এখানে একটা সাপোর্ট আছে। তারপরে একটা আছে হলো 90 ডিগ্রি এলবো। এখানে দেখেন 4 নম্বরে দেওয়া আছে 90 ডিগ্রি এলবোর প্রথম যে ড্রয়িংটি দেওয়া আছে এটা যদি খেয়াল করে দেখেন FW6, FW6 গোলবৃত্ত ভরাট করা আছে, কিন্তু তার সাথে ক্রস দেওয়া আছে, তার মানে এটা এখনো ওয়েল্ডিং হয় নাই, এটা আমাদের ফিল্ড ওয়েল্ডিং করতে হবে। তার মানে এটা হলো ফিল্ড ওয়েল্ড। তো আমাদের ফিল্ড ওয়েল্ড যেহেতু আছে তাহলে আমাদের একটা স্পুল হয়ে গেছে। লাইনের এখান থেকে শুরু করে এই ফিল্ড ওয়েল্ড পর্যন্ত একটা স্পুল হয়ে গেছে। তারপরে এখানে আছে একটা shop joint, 90 ডিগ্রির এলবোর এই পাশে আসছিল শপ জয়েন্ট। এখান থেকে শপ জয়েন্ট হওয়ার পরে একটা লাইনটি গেছিল সোজা ইস্টে। সোজা লাইনটা আসার পরে 8 নম্বর এবং 9 নম্বর যে জয়েন্ট আছে এই দুইটা হলো শপ জয়েন্ট, পাইপের সাথে 90 ডিগ্রি এলবোর জয়েন্ট হয়েছে শপ জয়েন্ট, যা ওয়ার্কশপ থেকে জয়েন্ট আসবে। তারপরে লাইনটি আসছিল ডাউনে, ডাউনে আসার পরে এখানে আরেকটি ফিল্ড ওয়েল্ড আছে 10 নম্বর। যেহেতু আমাদের এখানে ফিল্ড ওয়েল্ড আছে, এখানে একটা টি আছে দেখেন 4 × 3 ইঞ্চির আনইকুয়াল টি আছে। এটা হচ্ছে আমাদের এই ড্রয়িংয়ের কাজ না, এই ড্রয়িংয়ের কাজটি হলো অন্য ড্রয়িংয়ে চলে যাবে। তো এখানে ফেব্রিকেশন মেটেরিয়াল দেখেন এখানে কোনো টি দেওয়া নেই, যেহেতু কোনো টি দেওয়া নাই তাহলে এটা হচ্ছে আমাদের অন্য ড্রয়িংয়ে চলে যাবে। এখন আমরা দেখি এই ড্রয়িংয়ের লাইন নাম্বার কোথায় আছে এবং ড্রয়িং নাম্বার কোথায় আছে। এক এক ড্রয়িং এক এক রকমভাবে বানানো হয়, যার কারণে এক এক ড্রয়িংয়ে এক এক রকম এক এক জায়গায় ড্রয়িং নাম্বার লাইন নাম্বার দেওয়া থাকে। এখানে দেখেন দেওয়া আছে পাইপ লাইন নেম, এখানে যে নাম্বার দেওয়া আছে line number, pipe line name LPC 4 0 তারপর 2, এটা হলো লাইন নাম্বার। এরপরে ফ্লুইড কোড, এটা প্ল্যান ড্রয়িং নাম্বার, এটা হচ্ছে প্ল্যান ড্রয়িং নাম্বার। আমরা যদি ড্রয়িং নাম্বারটা দেখি তাহলে এখানে আসতে হবে আমাদের ড্রয়িং নাম্বার TB 337933, এটা হচ্ছে আমাদের ড্রয়িং নাম্বার। আর আমরা যদি সম্পূর্ণ লাইন নাম্বার দেখি তাহলে যেখানে দেখতে পাবো ISO 3 ইঞ্চি, এই যে একটা কোড দেওয়া আছে সম্পূর্ণ, এটা হচ্ছে লাইন নাম্বার। তারপরে দেখেন এখানে যে সকলেটটা ব্যবহার করা হয়েছে, এই সকলেটের এখানে 4 নম্বর এবং 5 নম্বর যে জয়েন্টটা দেওয়া আছে, তো 4 নম্বর আর 5 নম্বর দুটোটা হলো সব জয়েন্ট। সব জয়েন্ট এই উপরে আছে F5, F5টি হচ্ছে এখানে আরেকটা দেওয়া আছে 11 নম্বরের সব জয়েন্ট। F5টা কি? A5টা হচ্ছে ফ্লান্স। আমরা যদি 5 নম্বর ডিটেলসে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে এই যে 5 নম্বর 3/4 F, F অর্থ হচ্ছে ফ্লান্স 3/4, 3/4 পরে A105N, এটা হচ্ছে CS এর ফ্লান্স, এটার ক্লাস হচ্ছে 150 এবং শিডিউল হচ্ছে 160। তারপরে আমরা যদি দেখি আমাদের এখানে কয়টা স্পুল আছে, তো আমরা এখানে দেখেন আমাদের যে মেন যে লাইনটা, মেন যে লাইনটা থাকবে এখান থেকে এখানে যে আসছে, এখানে আসার পরে সকলেট আছে, সকলেটের এখানেও কোনো ফিল্ড জয়েন্ট নাই, উপরে ব্লাঞ্চ লাইন উঠছে, ওখানেও কোনো ফিল্ড জয়েন্ট নাই, এখানে আসছে, এখানে আসার পর এখানে একটা ফিল্ড জয়েন্ট দেওয়া আছে FW6 field joint যেহেতু আছে, এই তার মানে এই এলবো পর্যন্ত একটা স্পুল। ভালোভাবে দেখেন লাইনটা যেখান থেকে শুরু হয়েছে ওখান থেকে এই ফিল্ড জয়েন্ট পর্যন্ত একটা স্পুল। এখানে আমাদের একটা স্পুল হলো, তারপরে একটা এলবো দেওয়া আছে, এই এলবো থেকে ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পরে একটা ডাউন আসছে। এখানে যে দুইটা জয়েন্ট দেওয়া আছে এই দুটোটাই সব জয়েন্ট, তাহলে আমাদের এই এলবো থেকে শেষ পর্যন্ত একটা স্পুল, তাহলে আমরা মোট দুইটা স্পুল পেলাম। এখানে যে সকলের থেকে যে ব্লাস্ট লাইন আসছে এটা হলো প্রথম স্পুলের সাথে। এখানে যদি কোনো ফিল্ড জয়েন্ট দেওয়া থাকতো তাহলে আমরা তিনটে স্পুল বলতাম, কিন্তু ড্রয়িংয়ে যে যতগুলা স্পুল দেওয়া আছে এখানে দুইটা স্পুলই দেওয়া আছে। তো স্পুল নাম্বার কোথায় আছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো এখানে দেখেন এই যে একটা ঘরের ভিতরে কলাম আছে, কলামের মধ্যে একটা নাম্বার আছে 11G10R LPC 402001। এটা হচ্ছে আমাদের 1 নম্বর স্পুল। এবং এক নম্বর স্পুল গেলে এবং 2 নম্বর স্পুলটা কোথায় আছে সেটা আমরা দেখব। এই যে 2 নম্বর স্পুল দেওয়া আছে দেখেন 11G10R002, এটা হলো আমাদের 2 নম্বর স্পুল। তাহলে দেখেন আমাদের আর কোনো স্পুল নাম্বার আমাদের দেওয়া নেই, তার মানে এই ড্রয়িংয়ে স্পুল দুইটাই, এখানে টোটাল স্পুল হলো দুইটা। তারপরে দেখেন ওয়েল্ডিংয়ের list, cutting list, welding list আর কাটিং লিস্ট। আমি আপনাদেরকে বলেছিলাম এখানে টোটাল তিনটি ফিল্ড জয়েন্ট আছে, তো লাস্ট যে ফিল্ড জয়েন্ট আছে এটার কথা এখনও বলি নেই। এখানে দেখেন লাস্ট যে ফিল্ড ওয়েল্ড দেওয়া আছে FW10 field weld 10 নম্বর, তার মানে আমরা এখানে টোটাল তিনটে ফিল্ড ওয়েল্ড পেলাম। আমরা পেলাম এখানে লাস্টে দেখেন FW10, এটা হচ্ছে ফিল্ড জয়েন্ট। তাহলে আমরা টোটাল field joint পেয়েছি তিনটা। ফিল্ড ওয়েল্ড 10 নম্বর, এটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড, ফিল্ড ওয়েল্ড 6 নম্বর দুইটা পেলাম। আর হচ্ছে প্রথমে যে ফিল্ড ওয়েল্ড 1 দেওয়া আছে প্রথমে, এটা তিনটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড। তো দেখেন ওয়েল্ডিং লিস্টে আমাদের FW10 butt weld field, তারপরে হচ্ছে আমাদের FW6 field weld field butt weld field joint, তারপর হচ্ছে FW1 লাস্টে যেটা দেওয়া আছে এটা হচ্ছে বাট ওয়েল্ড field joint. তারপরে এখানে আছে হচ্ছে কাটিং লিস্ট, এখানে কাট পিস নং 1 2 3 4 5।
এখানে টোটাল 5টা পাইপ আছে। 5টা পাইপের যে লেন্থ দেওয়া আছে এটা হচ্ছে আমাদের কাটিং লেন্থ। তো আমাদের কত mm করে পাইপ কাটিং করতে হবে, তো আমি প্রথমে বলেছিলাম এখানে যেটা দেওয়া আছে স্লোপ, এখানে স্লোপ 1:470। এই স্লোপ এর অর্থ হলো আমাদের এই লাইনটা টোটাল হলো স্লোপ লাইন। সব জায়গায় কিন্তু স্লোপ লাইন দেওয়া আছে, তার মানে যেখানে যেখানে স্লোপ লাইন দেওয়া আছে প্রত্যেকটা এলবো থেকে এলবো পর্যন্ত স্লোপ করতে হবে। যেমন এখানে আছে আমাদের এখান থেকে এখানে লেন্থ দেওয়া আছে 1162, তো আমাদের এই স্লোপ লাইনের 470 mm দূরত্বে যাওয়ার পরে 1 mm ডাউন হবে। যখন আমরা এই পাইপটি বসাবো ইস্টে যখন যাবে প্রতি 470 mm পর পর 1 mm করে ডাউন হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আমাদের ইরেকশন মেটেরিয়ালস, এটা পুরো ডিটেলস দেওয়া আছে এখানে। তো আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে 1 নম্বর ডিটেলসে দেখেন সবার লাস্টে 9.9 mm, 9.9 mm, তার মানে আমাদের ড্রয়িংয়ের এই টোটাল পাইপ লেন্থ আসলে 9.9 মিটার। তার 2 নম্বর আসলে 0.2 মিটার 2 mm, তার মানে 3 4-এর পাইপ যা আছে এটা হলো 0.2 mm, আর 9.9 mm হচ্ছে 3 ইঞ্চি পাইপ আছে এখানে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার পরে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।